তো চলো বন্ধুরা, আমি দেরি হয়ে গেছি, আমি ভোট দিতে চাচ্ছি, ভোট দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তো মুখে অবশ্যই মাস্কটা পরে যাব, আমি ফোনটা নিয়ে যাব না। তো চলো টাটা, ফিরে এসে আবার কথা হবে, বাই। তো হাই বন্ধুরা, চলে এসেছি ভোট দিয়ে, ভোট দেওয়া হয়ে গেছে। এই যে দাঁড়াও, বোঝা যাচ্ছে না, কালিটা এখন এমন। তো ভোট দিয়ে চলে এসেছি, তো বেশিক্ষণ লাগেনি, যাওয়া আসায় যার টাইম লেগেছে, ফাঁকাই ছিল। তো ভোট দিয়ে আস্তে আস্তে একটা মজার কথা মনে পড়ে গেল। তো আমি যখন ছোট ছিলাম, ছোট মানে খুব ছোট না, তাও ধরো তখন আমার ষোলো সতেরো বছর বয়স। তো বললেই হাসি পেয়ে যাচ্ছে আমার কথাটা। তো তো এরমই একটা ভোটের দিনে খুব তাড়াহুড়ো ছিল। আর আমাদের ওখানে না ভোটে প্রচুর লাইন হয়, মানে ধরো ভোরবেলা ছটা সাড়ে ছটায় তুমি লাইন দেবে, ভোট দিতে দিতে সাড়ে আটটা নটাতে হবেই। তো এরকমই ভোট দিতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমার মার এক জায়গায় যাওয়ার ছিল, তো মানে খুবই দরকার ছিল, সেই দিন না গেলে হতো না। তো মা আমাকে বলছে তুই আমাকে সাইকেল করে ছেড়ে দিবি? তাই আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো। এইবারে সাইকেলে মা বসেছে, তো আমি যাচ্ছি যাচ্ছি এক জায়গায় ছ সাতটা কুকুর মানে ভীষণ লড়াই করছে আর ঘেউ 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 করছে। আর আমার কুকুর একজোট হয়ে না ঘেউ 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 করলে আমার ভীষণ ভয়, মানে ছোটোবেলা থেকে আমি ভীষণ ভয় পাই কুকুর, মানে এমনি থাকলে নয়, কিন্তু ওরা ওই মারপিট করছে, জোরে জোরে চিল্লাচ্ছে। তো আমি কী করেছি বলবো কি, আমার খুব হাসি পাচ্ছে। আমি ওই কুকুরের সামনেটা থেকে খুব জোরে সাইকেল চালিয়েছি, আর ওরা কী করবে বলো তো, জোরে সাইকেল চালালে বেশি তাড়া করে। তো কখন মা দুম করে পড়ে গেছে, কখন মা দুম করে পড়ে গেছে আমি বুঝতে পারিনি। অনেকটা দূরে গেছে, গিয়ে দেখি তো এই দেখো এখন আমাদের শুরু হয়ে গেছে। এই কুকুরগুলোকে দেখে আরো মনে পড়ে যাচ্ছে। এবার অনেকটা যাওয়ার পর দেখি সাইকেলটা কেমন হালকা হালকা লাগছে, তা পেছনে ঘুরে দেখি সাইকেলে মা নেই। কী হলো ব্যাপারটা? ইস, তখন মা কত না জানি ব্যথা পেয়েছে, এখন আমার ভীষণ হাসি পাচ্ছে। তারপরে আমি আবার ফিরে গেছি, দেখি মা উঠে আসছে। বলে সত্যি তুই কি আমাকে ফেলে দিয়ে চলে গেছিস, এইটুকু তুই বুঝলি না যে একটা মানুষ বসেছিল, সে মানুষটা পড়ে গেছে। মানে এত আমার ভয় কুকুরে, এই ঘেউ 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 করলে। তো সত্যি এইটা আমার একটা ভীষণই মানে আজকে যেহেতু ভোট দিতে গেলাম আর মনে পড়ে গেল, আর এখানেও আমাদের প্রচুর কুকুর হয়ে গেছে, তো এরম এরম ঘেউ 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 করছিল, তখন আমার সেই কথাটা মনে পড়ে গেল। ভাবো তো কারোর সাথে এরকম মজার কোনো ঘটনা হয়েছে হলে অবশ্যই তোমরা জানিও। চলো এবার আমি মেয়েকে খাওয়াবো, খাইয়ে নিই। দাঁড়াও, আমার মেয়ে কী করছে দেখো, মেয়ে নিজের কাজে ব্যস্ত। দেখুন সারাক্ষণ খালি বিছানা নোংরা করে রাখে সারাক্ষণ। আর ছোট বাচ্চা বিছানা এই নোংরা করবেই। দেখুন কাজ নিয়ে ব্যস্ত, স্নান টান করে এখন খুবই কাজ করছে। কতগুলো লেবুর দানা নিয়ে বোতলের ভেতরে ভরছে, আবার বার করছে। এই হলো ওর কাজ। দেড়টা বেজে গেছে, এবার ওকে আমি খাইয়ে নেবো, খাইয়ে দেই আমরা খেয়ে নেবো। মা টাটা করে দাও, বাই বাই করে দাও সবাইকে, হাত দেখিয়ে বাই বাই করো। এই কাজ করছে আমার মেয়ে, কি কাজ নিয়ে ব্যস্ত। যাই ওর খাওয়ানোর সময়ও হয়ে গেছে, খাইনি। তো চলো এই আজকে সারাদিনটা, তবে অন্য দিনের তুলনায় আজকে আমাদের তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, কারণ রান্না তো কিছু ছিল না তেমন কিছু, তো মেয়েকে খাইয়েই আমরাও খেয়ে নেবো আজকে, তাড়াতাড়ি খেতে খেয়ে নেবো আমরা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থাকবে।